কি সুন্দর বসে রয়েছে কবুতর, উড়ে যাচ্ছে। দেখো দারুণ, তিনতলার উপরের ছাদের উপরে বসে রয়েছে আর পাখি ডাকছে, এত সুন্দর। উড়ে গেল সব, সব কয়টা চলে গেল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আরও আছে তিনটে ওইখানে বসে। আজকে সকালবেলার ওয়েদার একটু থমথমে হয়ে আছে, সূর্য মামাকে এখনো দেখা যায়নি, কখন উঠবে বলতেও পারছি না। দেখো আমার এই লেবু গাছটা কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর। আর আমার এই বাগানে ফুলে বন্ধুরা ভরে গেছে। কেন বলো তো? আজ 15 দিন প্রায় হয়ে গেল ফুল গাছের ওঠানো হয় না এবং পুজো দেওয়া হয় না, মানে ভালো লাগে না পুজো না করতে পারলে। সকালবেলা উঠে স্নান করে মর্নিং ওয়াক হয়ে গেল, এসেছি ছাদে এসেছি, প্রত্যেক দিনই সকালবেলা আসি। তো ছাদে এসে যখন গাছ ভর্তি ফুল দেখি ভালো লাগে না, তার কারণ এক মাস পুজো হবে না আমার ঘরে, এই চৈত্র মাসটা সম্পূর্ণ আর কি। আমাদের ফ্যামিলিতে একজন নতুন সদস্য এসেছেন, তার জন্য আমাদের এক মাস পুজো বন্ধ। এই এক মাস পর পুজো করতে পারবো, তার জন্য ফুল তোলা হয় না, ফুলে একদম ভর্তি হয়ে গেছে গাছ। এই জন্যে কদিন থেকে তোমাদেরকে ফুল তোলা দেখাতে পারি না, গোবিন্দ সেবা দেখাতে পারি না, কিছুই না। তো যাই হোক, এগুলো তো মানতে হবে। তো চলো, ঘরের ভেতরে যাই, অনেক কাজ রয়েছে, কাজটা শেষ করে আজ একটু বেরোবো, কাজ রয়েছে। তো কোথায় যাব, যখন বেরোবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। চারদিকে এই যে পাতাগুলো গাছের, মানে পড়াই শেষ হয়নি এখনও, আর দেখো আবার পাতা ভর্তি হয়ে গেছে, এত পাতা বেরিয়েছে, কচি পাতা বেরিয়েছে, আর দেখতে ভালো লাগছে যদিও, কিন্তু ভর্তি হয়ে গেছে পাতায়। দেখো সমস্ত গাছ পাতা ভর্তি হয়ে গেছে। চলো দেখতে থাকো, কি সুন্দর দেখো কবুতরগুলো উড়ে যাচ্ছে, তোমাদের দেখাতে পারলাম না। গাছগুলোতে এত অপরাজিতা ফুটেছে, আমার 4-5টা গাছ রয়েছে চারদিকে, দেখো পুরো প্রজাপতির মতো ফুলগুলো ফুটে ফুটে আছে। ফুল তোলা নেই, ফুল ওই জন্য গাছ ভর্তি। আর একটা জিনিস দেখায় তোমাদের, দেখো এই যে দেখো, এইগুলো আমার লঙ্কা চারা, চারাগুলো এখন লাগাতে হবে। বৃষ্টি হয়ে গেল, এইবার মাটিটা ঠিকঠাক করে নিচ্ছি, এরপরে বসাবো। তোমাদের সঙ্গে এটাও শেয়ার করব। এই টবে ভরার, মাটি ভরার আগে প্রস্তুতি কীরকম করে করি আমরা, এটাও শেয়ার করব দু একদিনের মধ্যে। সুন্দর হয়েছে দেখো লঙ্কা চারাগুলো, দারুণ হয়েছে তাই না? চলো, গাছ ভর্তি ফুল, একদম সব ফুল ফুটে রয়েছে সুন্দর। ফুল তোলা হচ্ছে না না, এই জন্য ফুল একদম ভর্তি হয়ে গেছে। দেখো এটা বেলের গাছ, এত বেল হয়েছে না, বেল পাকতে শুরু করবে আর কয়েকদিনের মধ্যে। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। এই গাছ একদম ভর্তি বেল আছে দেখো, একদম এত বেল হয়েছে বলার মতো না, ছাদের মধ্যে পড়ে টুক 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 করে। চলো খাও মা, খাও, খেয়ে নাও, বিস্কিটটা খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খাও, আমি তোমাকে একটু পরিচর্যা করে দিই। হ্যাঁ শোনো বাবা আমার সোনা, হ্যাঁ খাও, তুমি খাও, আমি তোমাকে করে দিচ্ছি এগুলো, ঠিক আছে? ব্যাস, গুড বয়, আমার গুড বয় ছেলে এটা, খুব সোনাটা ভালো, খাও। আজ দেখি একটু ওকে স্নান করাতে হবে বন্ধুরা। মাটিতে সকালবেলা গিয়ে ছাদের মধ্যে যাও, উল্টাবাজি খাবে, এতে নোংরা হয়ে যায় গা। আমার সোনা পা দেখি মা, পা পা, ও মা সোনা, হাত হাত, হ্যাঁ খাও। কান দেখি বাবা, কান এতে, ওরে আমার সোনা, আমার লক্ষ্মী ছেলে এটা, বাবা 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 খুব সুন্দর। কি করবো, ভুলায়ে ভালায়ে করতে দিতে হয় এগুলো। বিস্কিট খেতে দিয়েছি, দিয়ে করে দিচ্ছি, তা না হলে লাফ দিয়ে চলে যাবে। দেখো যাবে মনে হয়। খাও খাও, আর একটু খাও।
দেখো দাদার দরজার কাছে এসে বসে আছে, দাদার ঘরে ঢুকবে। এই যে এখানে ওঠো, এই যে চেয়ারে চেয়ারে চেয়ারে, এখানে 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 বাবা, এখানে আসো, এখানে আসো, এখানে শোনা। আজ দেখি ও দুষ্টমি দুষ্টমি শুরু করে দিয়েছে। না এখন যাবো না, যাও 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 যাও, চেয়ারে বসো, যাও। না এই তো ঘুরে এলাম ছাদে থেকে, এখন না মা, পরে, দরজা খোলা আছে, দরজা লেগে দিয়ে আসতে হবে। চলো চলো শোনা, চলো বাবা, শোনো। কি কি বলছো বলো তো, বলো বলো, কথা বলো, বলো কি বলছো? তুমি খোলো, তুমি খোলো, ওঠো ওঠো, এখানে ওঠো। কোথায় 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 যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় কোথায়? ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, আবার খুলছিলি, আবার খুলছিলি। এই দেখো দরজার দিকে দেখছে, হ্যাজবার খোলার চেষ্টা, কীরকম করে খোলা যাবে। এই দেখো কি মা, কি লাভ দেবে? দাও দাও, লাভ দাও, খোলো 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 খোলো। খুলবে না, খুলবে না, খুলবে না। ও বাবা, আমার সোনা, পরে খুলে দিব মা। ও সোনা, আরেকবার বলো তো, আরেকবার আরেকবার ট্রাই করো, করো করো করো, উনি সোনা করো। ওই যে এই দেখো বন্ধুরা, এই দেখো, দেখো লাফ দিয়ে একদম উঠে গেছে। এই দেখো ট্রাই করছে, এরকম একদম খুলে যায়। দাদার ঘরের ওইটা খুলতে পারে, আর এটা একটু টাইট আছে তো। এই দেখো বলছে খুলে দাও, পরে মা, পরে, হ্যাঁ পরে শোনা, চলো ঘুমো করবে, চলো। তুমি ঝুলঝুল করে তাকিয়ে আছে আমার সোনাটা, শোনা। এবার দেখো এটা ওর একটা বিছানা, চেয়ারের মধ্যে উঠে গেছে, এখানে এখনও ঘুমো করবে। এখন আলমারির উপরে ওঠাটা বন্ধ হয়ে গেছে 2 দিন ধরে, এবার এইখানে ঘুমোবে। তো একটু ঘুমোক, এর ফাঁকে আমি কিছু কাজ সেরে নিই। আজ অনেক কিছু শেয়ার করতে পারবো না বন্ধুরা, বেরোবো, তাড়াতাড়ি করে সব কিছু করে নিচ্ছি এই জন্যে। চলো দেখতে থাকো।
আসো মা, হ্যাঁ হ্যাঁ আসো আসো, উলি বাবা উলি বাবা উলি বাবা বাবা, চলো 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 চলো, লাঞ্চ করে নাও তুমি, চলো চলো চলো, বেরোবো তো আমরা বাবা। নাও নাও শোনা, এই দেখো বন্ধুরা, শর্টকাট দেখাচ্ছি তোমাদের। জিঞ্জুবাবুর লাঞ্চ আগে করে দিচ্ছি, তারপরে আমরা তাড়াতাড়ি করে খেয়ে বেরোবো। তোমাদের বলেছি না যে আজকে বেরোবো। দেখো সম্পূর্ণ ভিডিও বানাতে গেলে, দেখাতে গেলে অনেক টাইম লাগে বন্ধুরা, যারা করো তারা তো জানো। তাই আজ তোমাদের সব শর্টকাট দেখাচ্ছি। জিঞ্জুবাবুর লাঞ্চ হয়ে গেলে আমরা একটু খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো। চলো দেখতে থাকো, বেরিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে। চলো, বেশি লাইট নেই এই দিকটায়, একটু অন্ধকার অন্ধকার লাগছে।
এই দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি। কোথায় যাব চলো বলছি, তোমরাও সাথে থাকো, আমাদের সঙ্গে ঘুরে আসবে তোমরাও। মেয়ে রয়েছে সাথে, আমরা সবাই যাচ্ছি। যাব শিলিগুড়িতে। শিলিগুড়িতে কিছু কাজ রয়েছে, সেই কাজ সারতেই বেরিয়ে পড়েছি। আজ অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাড়াহুড়ো করে বাড়ির কাজকর্ম করে বেরিয়ে পড়লাম। তা চলো, আর শিলিগুড়িতে যেদিকে যাব সেদিকটা তোমাদের সঙ্গে একদিনও শেয়ার করিনি। যারা কাছের বন্ধু শিলিগুড়ি তো জানো চেনো, যারা দূরের বন্ধু তাদের জন্যে মানে চেনো না যারা শিলিগুড়ি, আজকে দেখে নেবে। ওই দিকটাতে যাব, ওই দিকটা কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করিনি যেদিকে আজ যাব। তো চলো দেখতে থাকো। কাছের বন্ধুরা তো জানো শিলিগুড়ি সম্পর্কে, তবু দেখো। দেখতে থাকো তোমরা। এটা দুর্গা মন্দির চলে যাচ্ছে। এখানের এই ফ্ল্যাটগুলো দেখতে খুব সুন্দর লাগে। স্নান টান করে বেরিয়ে পড়েছি, চুলগুলো ঠিক রকম শুকায়নি।
এই শিলিগুড়ির ভেতরে ঢুকে গেছি বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো সামনে ঈদ রয়েছে না, কত শ্যামের দোকান দেখো একদম। এইটা শিলিগুড়ি মার্কেট, দেখো দোকানগুলো প্রচুর বিক্রি হচ্ছে এখানে। এটা তো লাগবেই না। এই দেখো ভেনাস মোড়, ভেনাস মোড় এই যে পার হয়ে এবার আমরা কোর্ট মোড়ে ঢুকছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি কোর্ট মোড়। দূরের বন্ধুরা তো জানো না, আজকে দেখো কোর্ট মোড়ের সাইডে দেখো নার্সারি, দারুণ দারুণ ফুল গাছ পাওয়া যায় এইখানে। এখানে এক মন্দিরও পার হয়ে গেল। কোর্টমোড়ের এই জায়গাটা না দারুণ ভিড় থাকে খুব, মানে এই কোর্টমোড় পার হতে অনেকটা টাইম লেগে যায়। এই কোর্টমোড়ের দুই সাইড দিয়ে দেখো কত রকম ফলের দোকানও বসেছে। ঠান্ডা লেগে গেছে, গলা আটকে যাচ্ছে। দুই সাইড দিয়ে প্রচুর দোকান আছে, ফুলের, ফলের, মানে অনেক রকম। এইখানে কোর্ট রয়েছে। রাস্তাটা সবসময় জ্যাম থাকে। আগে ড্রাইভিং লাইসেন্সের জন্য এখানে আসতে হতো। এইটা পার্ক, বাঘাযতীন পার্ক। এইবার প্রায় চলে এসেছি। আমরা এক ইউনিভার্সিটিতে যাব। ইগনু ইউনিভার্সিটিতে যাব, ওইখানে কিছু কাজ রয়েছে, সেই জন্যে এসেছি শিলিগুড়িতে আজ। তো চলো দেখতে থাকো। কোর্টমোড় পার হয়ে ঢুকে গেছি এই রাস্তাতে, একদম সামনে চলে এসেছি, আর বেশি দূরে নেই।
এই চলে এসেছি, এইখানে কাজ সেরে বেরিয়ে যাব। এই যে মেয়ে নেমে গেল, ও যাবে ভেতরে। কিছু এইখানে কাগজপত্র জমা দেওয়ার ব্যাপার আছে, ও ভেতরে গেল জমা দিতে। আমরা এখন দাঁড়িয়ে আছি গাড়ির মধ্যে, মোবাইলের ক্যামেরায় দেখে নিচ্ছি ঠিকঠাক মুখ চোখ আছে কি নেই। এরপরে না আর এক জায়গাতে যাব, সেইখানেও কাজ রয়েছে ফেরার পথে। আজ বাড়িতে ফিরতে ফিরতে বন্ধুরা অনেক দেরি হয়ে যাবে, মনে হয় 9টা বেজে যাবে রাত্রি। এই যে বেরিয়ে পড়লাম, এই দেখো অনেক দূর চলে এসেছি। এবার কোর্টমোড়ের ভেতর দিয়ে যাব, আবার যেতে যে কত টাইম লাগবে কে জানে। ভীষণ ভিড় থাকে এই জায়গাটাতে, মানে হাতে নিয়ে বেরোতে হবে। যেখানে 1 ঘন্টা টাইম লাগবে সেখানে 2 ঘন্টা 3 ঘন্টাও লেগে যায়, এত ভিড় থাকে। আর দেখো জ্যাম একদম হয়ে আছে, এখান থেকে বের হওয়া একদম খুব মুশকিল। কতক্ষণ যে লাগবে এক জায়গায় ঢুকতে হবে। দেখো ফুলের মার্কেটটা খুব সুন্দর সুন্দর এখানে ফুল পাওয়া যায়। তো বন্ধুরা আমি এইখানে ভিডিওটি রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে আমি আর এক জায়গাতে ঢুকবো, সেইখানে আমার 1.5-2 ঘন্টা টাইম লাগবে। ওইখান থেকে বেরিয়ে বাড়িতে পৌঁছতে পৌঁছতে 9টা পার হয়ে যাবে। আজ ভিডিওটা দিতেও আমার দেরি হয়ে যাবে বন্ধুরা। তো কী জন্যে যাচ্ছি, কেন যাচ্ছি, সেই সব কথা তোমাদের পরে আর এক ভিডিওতে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। অনেক বড় ভিডিও হয়ে গেছে, তো আর আমি ভিডিওটা টেনে নিয়ে যাব না, এইখানেই ভিডিওটি আমি রাখবো। তো আজকের মতো টাটা বন্ধুরা।